বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। সংসারে আর্থিক উন্নতি ও সুখ শান্তির জন্য ৮০টি সহজ বাস্তু টোটকা। ১. দরজার কাছে আলো কম হওয়া ঠিক নয়। দরজার কাছে সবসময় বেশি ওয়াটের আলো রাখুন। ২. ঘরে টাকার যোগান পর্যাপ্ত রাখতে উত্তর দিকে একটি পাত্রে নুন রাখুন। এই নুন সময়ে সময়ে পরিবর্তন করুন। ৩. বিছানা দক্ষিণ পশ্চিম দিক করে রাখুন, কখনোই উত্তর বা পূর্ব দিক করে রাখতে নেই। ৪. যদি বাড়ির দরজা খোলা বা বন্ধ করার সময় শব্দ হয় তাহলে তা শুভ নয়। দরজায় নিয়মিত তেল দিন যাতে এই শব্দ না হয়। ৫. আপনার কাজের দক্ষতা বাড়ানোর জন্য রাতে ঘুমানোর সময় একটি তামার পাত্রে জল নিয়ে আপনার পাশে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন। ৬. ক্যালেন্ডার পূর্ব দিক করে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন সারা বছর। ৭. বাড়ির প্রতি কোণ যেন আলো পায় সেই দিকে খেয়াল রাখুন, কোণে যেন ময়লা না থাকে। ৮. এমন কোনো কিছুর ছবি রাখবেন না যা থেকে নেগেটিভ এফেক্ট আসে। সবুজ গাছের ছবি রাখতে পারেন বাড়িতে। ৯ নম্বর, বাড়ির উত্তর পূর্ব দিকে ঠাকুর ঘর করুন আর ঠাকুরের মুখ রাখুন উত্তর দিক করে। ১০ নম্বর, ডাইনিং টেবিল কখনোই প্রধান দরজার সামনে অর্থাৎ মুখোমুখি হওয়া ঠিক নয়, দরজা থেকে যেন টেবিল দেখা না যায়। ১১ নম্বর, দক্ষিণ পূর্ব দিকে কখনোই রান্নাঘর হওয়া উচিত নয়, এতে বাড়ির শান্তি বিঘ্নিত হয়। ১২ নম্বর, বাড়ির উত্তর পূর্ব দিক সবসময় পরিষ্কার রাখুন, না হলে বাড়ির প্রধানের শরীর খারাপ লেগেই থাকে। ১৩ নম্বর, বেডরুম কখনোই দক্ষিণ পশ্চিম দিক করে রাখতে নেই, এতে অশান্তি বাড়ে। ১৪ নম্বর, বাড়ির দরজা আর জানলার অভিমুখ পূর্ব বা উত্তর দিক করে থাকা উচিত। ১৫ নম্বর, প্রধান দরজা বাড়ির একদম মুখোমুখি হতে নেই, একটু ডান দিক বা বাঁ দিক ঘেঁষে করুন। ১৬ নম্বর, খাওয়া হয়ে যাওয়ার পর সিঙ্কে অনেকক্ষণ বাসন রাখা উচিত নয়, এতে বাড়ির দারিদ্রতা প্রকাশ পায়। ১৭ নম্বর, মনে রাখবেন বাড়ির তিনটি দরজা থাকলে তাদের অভিমুখ যেন একই দিকে না হয়। ১৮ নম্বর, রান্নাঘরে যে আলমারি থাকে তার মুখ থাকা উচিত পশ্চিম বা দক্ষিণের দেওয়ালে। ১৯ নম্বর, প্রধান দরজা পূর্ব বা উত্তর দিক করেই থাকা উচিত। ২০ নম্বর, বাথরুম ব্যবহার করার পর দরজা বন্ধ রাখুন। বাথরুমের দরজা খোলা রাখলে সবসময় তার নেগেটিভ এনার্জি তৈরি করে। ২১ নম্বর, ঘুমাবার সময় উত্তর দিকে মাথা করে একেবারেই ঘুমাবেন না, এতে শরীর খারাপ হয়। ২২ নম্বর, বাড়ির বাইরে ছোট বাগান করে সুগন্ধি গাছের চারা লাগান, এটি শুভ মানা হয়। ২৩ নম্বর, প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন ব্যবহার করুন। ২৪ নম্বর, প্রধান দরজার কাছে আপনি গণেশ বা লক্ষ্মীর মূর্তি রাখতে পারেন। ২৫ নম্বর, প্রধান দরজার দৈর্ঘ্য যেন প্রস্থের দ্বিগুণ হয়।
26 নম্বর, প্রধান দরজার কাছে কোনো জলের উৎস রাখা ঠিক হবে না। 27 নম্বর, ঘরের উত্তর দিকে অ্যাকোয়ারিয়াম রাখা উচিত, তাতে 9টি গোল্ডফিশ আর একটি কালো গোল্ডফিশ রাখুন, এতে শুভ হবে। 28 নম্বর, বাড়ির কোনো কোণের দিক খাঁজ হয়ে থাকা শুভ বলে মানা হয় না। 29 নম্বর, বাড়ির প্রধান দরজার সামনে কোনো মন্দির থাকলে তা শুভ বলে ধরা হয় না। 30 নম্বর, বাড়ির মধ্যে ভাঙা কাচের কিছু রাখবেন না, এটি অশুভ মানা হয়। 31 নম্বর, বেডরুমে আয়না রাখবেন না। 32 নম্বর, ড্রেসিং টেবিল একদম বিছানার মুখোমুখি রাখা ঠিক হবে না। 33 নম্বর, সাদা অর্কিড গাছ বাড়িতে লাগালে ভালোবাসা বাড়ে মানুষের মধ্যে। 34 নম্বর, রান্নাঘরে রান্না করার সময় মনে রাখবেন যিনি রান্না করছেন তার মুখ যেন পূর্ব দিক করে থাকে। 35 নম্বর, পূর্ব দিকে মুখ করে খাবার খান, এতে হজমের ক্ষমতা বাড়ে। 36 নম্বর, বিবাহিত মহিলাদের ঘর উত্তর পশ্চিম দিকে হওয়া উচিত। 37 নম্বর, যেসব বাচ্চাদের পড়াশোনায় মন কম তাদের মুখোমুখি বসে পড়ান। 38 নম্বর, বাড়ির নেগেটিভ এনার্জি ধ্বংস করার জন্য জলে নুন দিয়ে রাখুন। 39 নম্বর, সবসময় বাড়িতে শঙ্খ রাখা উচিত। 40 নম্বর, বাড়িতে বিয়ের কার্ড আসলে তা দেখে ছিঁড়ে ফেলতে নেই। 41 নম্বর, অফিসে আপনার কেবিন দক্ষিণ পশ্চিম দিকে হওয়া উচিত। 42 নম্বর, অফিসে উত্তর পূর্ব দিক করে কাজ করা উচিত। 43 নম্বর, রান্নাঘরের সিঙ্ক সবসময় উত্তর দিকে থাকা উচিত। 44 নম্বর, বাড়ির মাঝখান করে যেন প্রধান দরজা না থাকে। 45 নম্বর, রান্নাঘরের দক্ষিণ দিকে কোনো জানালা করবেন না। 46 নম্বর, রান্নাঘরের সঙ্গে জলের কোনো উৎসের যোগ থাকা উচিত নয়। 47 নম্বর, বাড়ির মহিলাদের রোজ সকালে উঠে প্রধান দরজায় জল দেওয়া উচিত, এতে লক্ষ্মী প্রসন্ন হন। 48 নম্বর, প্রধান দরজার কাছে পারলে ছোট হলেও ঘন্টা রাখার চেষ্টা করুন। 49 নম্বর, বাড়ির বড়দের ছবি সবসময় দক্ষিণ দিকে রাখা উচিত। 50 নম্বর, প্রধান দরজা সবসময় ভিতর দিকে খোলা উচিত, বাইরের দিক করে নয়। 51 নম্বর, একটি ধাতুর তৈরি কচ্ছপ বাড়ির উত্তর দিকে রাখুন, এতে শুভ হয়। 52 নম্বর, বাড়ির উত্তর দিকে অশ্বত্থ গাছ থাকা ঠিক নয়। 53 নম্বর, রান্নাঘরের দক্ষিণ পশ্চিম দিকে খাবার রাখা উচিত। 54 নম্বর, রান্নাঘরের আলো না জ্বালিয়ে আগুন ধরানো ঠিক নয়, এতে বাচ্চাদের ক্ষতি হয়। 55 নম্বর, রান্নাঘরে গিয়ে কখনোই কাঁদা উচিত নয়। 56 নম্বর, সিঁড়ির নিচে পুরনো জিনিস রাখার জন্য স্টোর রুম করবেন না। 57 নম্বর, বাড়ির ইলেকট্রিক বোর্ড অগ্নিকোণে করা উচিত। 58, ঠাকুর ঘরের দরজা দুই পিলারের উপর করা উচিত। 59 নম্বর, বেডরুমে ঠাকুর ঘর রাখা উচিত নয়। 60 নম্বর, শোবার সময় দরজার দিকে পা করে ঘুমাবেন না। 61 নম্বর, বাড়ির হল ঘরে বা ডাইনিং রুমে একটি উদিত সূর্যের ছবি থাকলে ভালো, এতে পজিটিভ এনার্জি আসে। 62 নম্বর, ঘর পরিষ্কার করার জন্য কোনো রকম উপকরণ যেন রান্নার ঘরে না থাকে, থাকলে সরিয়ে নিন। 63 নম্বর, রান্নাঘরে আয়না থাকা শুভ মানা হয় না।
64 নম্বর, টেলিফোন রাখতে হলে তা রাখতে হবে ঘরের উত্তর পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিকে, কিন্তু কখনোই তা উত্তর বা দক্ষিণ পশ্চিম দিকে রাখা ঠিক হবে না। 45 নম্বর, বাড়িতে পুজোর স্থান আর বাথরুম কাছাকাছি হওয়া উচিত নয়। 66 নম্বর, সন্ধ্যাবেলা বাড়িতে ধূপকাঠি দেখান, এটি শুভ হিসাবে ধরা হয়। 67 নম্বর, ঠাকুর পুজো করার সময় আপনার মুখ যেন উত্তর পূর্ব দিক করে থাকে। 68, ঘরের দরজা বা জানলার রং কালচে হওয়া ঠিক নয়। 69, বেডরুমে কোনো জলাধার, তার ছবি বা প্ল্যান্ট রাখবেন না, থাকলে তা সরিয়ে দিন। 70, ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে থাকা ঠিক নয়। 71 নম্বর, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে কখনোই হনুমানের মূর্তি বা স্ট্যাচু রাখতে নেই, থাকলে তা সরিয়ে দিন। 72, বাড়ির উত্তর পূর্ব দিক যতটা সম্ভব খোলামেলা রাখুন, এখানে বেশি কিছু তৈরি করবেন না। 43 নম্বর, উত্তর পশ্চিম দিকে কখনোই বাচ্চাদের ঘর হওয়া উচিত নয়। 74 নম্বর, উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখা উচিত। 75 নম্বর, যেখানে আপনি টাকা রাখেন সেই স্থান সবসময় দক্ষিণ দিকে হওয়া উচিত। 76 নম্বর, বাড়িতে যে দরজা থাকে তা দরজা এমনভাবে করবেন যেন তা খোলার সময় উত্তর দিক করেই খোলে। 77 নম্বর, আপনাদের বিয়ের ছবি ঘরের উত্তর দিকে রাখুন। 78 নম্বর, বেডরুমে বিছানা পাতার সময় মনে রাখবেন যেন খাটের উপর কোনো বিম না থাকে, এতে নেগেটিভ এনার্জি তৈরি হয়। 79, দক্ষিণ দিক করে বাথরুম হওয়া উচিত নয়। 80 নম্বর, প্রত্যেক দিন ইষ্টদেবের সামনে প্রার্থনা করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।